প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন, আমি সবার কাছে অনুরোধ করব আমার এই ভিডিওটা না টেনে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলো আমি লুকিয়ে রেখে অনেক কষ্টে দিন পার করি। আপনারা আমাকে অনেকভাবে অনেকেই মেসেজ করেছেন এবং অনেকেই প্রশ্ন করেছেন, তো আপনাদের সাথে এই কথা কখনো শেয়ার করতে চাইনি, তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করা আমার মনে হয় ভালো হবে। কারণ আমি যদি আপনাদের মাঝে কোনো সময় না থাকি বা কোনো সময় আপনাদের সামনে না আসি, আপনারা কিছু মানুষ অন্তত বেঁচে যান। কারণ আমি কিছু মানুষের কাছে সত্যিই অবহেলিত। আমি কখনোই ভাবিনি যে আমি তাদের কাছে এতটা অবহেলিত হব। যাই হোক, মানুষ ভালো মন্দ বুঝেই মানুষ, সবার কাছে আমি ভালো হতে পারবো না, সেটা আমিও জানি, দশেও জানি। তো আমি যারা আমাকে ভালোবাসেন আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। হ্যাঁ, আমি দেখতে সুন্দর না, তবুও বলি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না। আমি হয়তো কিছু মানুষের চোখে দেখতে খারাপ, কিন্তু আমি আমার কাছে দেখতে সুন্দর। কারণ আল্লাহ যেহেতু আমাকে ভালোবেসে বানিয়েছেন, আল্লাহ যেহেতু আমাকে ভালোবেসে তৈরি করেছেন, তাহলে তো নিজেকে সুন্দর মনে করতেই হয়। আমি আপনাদের মাঝে ভিডিও করি দীর্ঘদিন ধরে, তাও পাঁচ বছর। তো পাঁচ বছরে আমি অনলাইনে এসে অনেক আঘাত পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক কথা শুনেছি, কিন্তু আমি কিছুই করতে পারিনি, বাড়ি করতে পারিনি, গাড়ি করতে পারিনি। অনেকেই অনেক রকম মনে করেন, কিন্তু খোদার কসম আমি অনলাইনে যা পেয়েছি, প্রবাসী আপুরা ভাইয়ারা বলেন, আমার বিপদের সময় তারা পাশে এসেছে, তারা ওই বিপদের সময় পাশে থেকে যতটুক দরকার হয়েছে ঠিক ততটুক তারা আমাকে উপহার দিয়েছে ভালোবেসে, যে আমি যাতে চিকিৎসা হয়ে সুস্থ হয়ে থাকতে পারি এবং আমার যাতে আগামী দিনগুলো ভালো কাটে, এই জন্য তারা আমাকে ভালোবেসে সুস্থ হওয়ার জন্য কিছু উপহার দিয়েছে। তো এতেই যে আমি সবসময় ই করি তা না। তো বিপদ যখন যার আসে সে তখন মানুষের দরে হাত পাতে। আমিও পেতেছি অনেকজনের কাছে। তো যদি সবার কাছে আমি ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন, কারণ আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে চাইনি, কিন্তু আমি আজকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি যদি কখনো অনলাইন থেকে চলে যাই তো এটাতে অনেকেই খুশি হবেন, অনেকেই ভালো থাকবেন। যাই হোক, আমি অনলাইনে থাকার চেষ্টা করি, কিন্তু আমি হয়তো আপনাদেরকে ভিডিও ভালো দিতে পারি না, ভিডিও সুন্দরটা দিতে পারি না। তবে কি করব বলেন, আমি একা একা আর কি করব, আমি কোথায় যাব, কোথায় গিয়ে আপনাদের ভিডিও আপলোড করব, আমি কিভাবে আপনাদের ভিডিও দিব বলেন, কিভাবে আমি কি করব। আমার একটা ভালো ফোন নেই, মানে আমি যেই হাতে ফোনটা চালাই মাত্র মনে করেন যে থাক ফোনের দামটা নাই বললাম, এই জন্য আমার ভিডিওর কালার ঠিক হয় না, কারণ আমি রিয়েল যে ভিডিও করি সেই ভিডিওটাই আপনাদের মাঝে আপলোড করি, তো এই জন্য হয়তো ভিডিওর কালার টালার ভালো হয় না। তো যেই কথাটা আপনাদের মাঝে বলতে এসেছি সেই কথাটা হচ্ছে কি, যে আমি পাঁচ বছর কষ্ট করেছি, পাঁচ বছরের জন্য মধ্যে মানুষের জন্য কষ্ট করেছি, কিন্তু মানুষের শখের জিনিস সব কিছুই আছে, কিন্তু আমার লতার শখের জিনিস হারিয়ে গিয়েছে। আমি শখ করে আপনাদের মাঝে থাকার জন্য একটা পেজ বড় করেছিলাম, আমি এই কথাটা আপনাদের গোপন করেছিলাম, কিন্তু আজকে বলে যাচ্ছি, কারণ আমি নাও থাকতে পারি, এজন্য আমি বলে যাচ্ছি। শখ করে একটা পেজ বড় করেছিলাম, আপনাদের ভালোবাসা পেয়েছিলাম, আপনারা আমাকে সাপোর্ট করেছিলেন, কিন্তু আমার সেই শখের পেজ জানি না কার চোখ পড়েছিল, কে নিয়েছে আমি সেটা জানি না। তবে আমি কি বলবো, আমার কষ্টের জিনিস নিয়ে আমি হয়তো ভেবেছিলাম যে সেই পেজ থেকে আমি কিছু একটা করব, কিন্তু আমি পারিনি, আমার সেই পেজটা মানুষ গায়েব করে দিয়েছে। তো আমি জানি না কে করেছে, সত্যি কথা বলতে কি আমি কিছু বুঝি না, আমি বেশি পড়ালেখা জানি না, এই জন্য ইংলিশ কোনো মেসেজ টেসেজ আসলে এসব আমি বুঝি না, হয়তো এই কারণেই চলে গিয়েছে। যাই হোক, আমার চল্লিশ হাজারের কাছাকাছি ফলোয়ার পেজটা আর নাই, সেটা হচ্ছে অনেক দিন আগেই গায়েব হয়ে গেছে। তো আমি এই কথাটা কারোকে বলি নাই, তো আজকে বলতেছি। তো আপনারা আবার যে পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, এটা আমার নতুন পেজ, এই পেজটা তো আবার হামলা চলতেছে, জানি না কখন হারিয়ে যাবে। তো এই হারানোর এত হারিয়ে হারিয়ে যদি আমি এত আপনাদের কাছে এতই বারবার বলি আমাকে সাপোর্ট করেন সাপোর্ট করেন, তাহলে তো আর আপনারা আমাকে এত সাপোর্ট করবেন না। কারণ একটা মানুষকে কয়বার সাপোর্ট করে মানুষ? একবার আপনারা ভালোবাসা দিয়েছেন, আবার ভালোবাসা দিয়েছেন, আবার যদি হারিয়ে যায় আবার ভালোবাসা দেওয়া সম্ভব বলেন? তো আমার নামে একটাই পেজ ছিল, সেটা হচ্ছে মনে করেন যে হারিয়ে গিয়েছে। তাও হচ্ছে যেদিনকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় সেদিনকে আমার পেজটা হারাই গেছে। তো আমি অনেক কান্নাকাটি করেছিলাম, অনেক দৌড়াদৌড়ি করেছিলাম। এরপর আবার আরেকটা জিনিস পর হামলা হয়েছিল, সেটা আমার ভাইয়া মামুন ভাইয়ের জন্য আমি ফিরে আনতে পেরেছি। তো আমার ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার খারাপ সময় যদি সবাইও মজা করে, কখনো আমার ভাই আমার সাথে মজা করে না, কারণ সে বুঝতে পারে আমি একটা আইডি কত কষ্ট করে বড় করি, কেউ না জানলে আমি কত কষ্ট করে আইডি বড় করি, মামুন ভাই বুঝতে পারে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার বিপদে আপদে কেউ মজা করলেও আমার ভাইয়া কখনো আমার সাথে মজা করেনি, কারণ সে রিয়েলভাবেই নিয়েছে। আর তার তার এই আপনারা আমাকে ভিডিও দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সে পাশে ছিল বিধায় আমার একটা মানে আপনাদের সাথে আমার মুখ এখনও আছে, মানে আপনাদের সামনে আমার এখনও পরিচিতটা আছে। যদি সে আমাকে না সহযোগিতা করতো তাহলে আর হতো না। তো যাই হোক, সে আমাকে সহযোগিতা করছে, আমি আপনাদের ভালোবাসা পেয়ে বড় হয়েছি। কিন্তু আমার যখন ওই আটত্রিশ হাজার ফলোয়ার পেজটা হারাই যায় বা আমি সেই পেজটা দেখতে পাই, তার পরবর্তীতে সেই পেজটা সে বন্ধ করে দেয়, আর চালু করে নেই। তো এখনও সেই পেজ চালু করে নেই। যাই হোক, যে এই পেজটা নিয়েছে আল্লাহ যেন তাকে অনেক ভালো রাখে, কারণ আমার ক্ষতি করছে, আমার এতে আফসোস নাই, তবে আমার ক্ষতি খুব জানাশোনা মানুষই করছে। তো আমি মামুন ভাইকে ধন্যবাদ জানাই, আর ভাইয়াকে বলে রাখতেছি, ভাইয়া আপনি তো নিজেই দেখেন আমার বারবার ক্ষতি হয়, আমি কি করব বলেন। যাই হোক ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য আমি অনেকটা উপকার পেয়েছি, আমি অনেকটা আশ্বাস পেয়েছি। কিন্তু ভাইয়া আমার এই অনলাইনে থাকার ইচ্ছা নাই, মন মানসিকতা আর ভালো নাই, কারণ আমার ক্ষতি দেখে যারা মজা করে, যারা হাসাহাসি করে, আমি চাচ্ছি যে এভাবে হাসাহাসি করার চেয়ে নিজে দূরে যাওয়াই ভালো। তো আপনারা যদি চান আমি আপনাদের মাঝে থাকবো, আর আপনারা যদি না চান তাহলে আপনাদের মাঝে আমি আর থাকবো না। আমি যেখানে যেটা করে খাই খাবো, তাও এত কথা আর ভালো লাগে না। যেখানে যাই এত টাকা ইনকাম, অত টাকা ইনকাম, আরে ভাই বোঝেন না কেন, আমি ইনকাম করলাম কোত্থেকে? আমার ইনকাম করার আগে সব কিছু হারিয়ে যায়, তাহলে ইনকামটা আমি করবো কোত্থেকে? আমি যেখান থেকে ইনকাম করব সেই জিনিসটাই যদি আমার না থাকে তাহলে আমি ইনকাম করলাম কোত্থেকে? এই যে দেখেন আপনারা আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখেন, দেখেন আমার ইউটিউবে ভিউই নেই, ভিউ মাত্র সাতশো, আটশো, এক হাজার, বারোশো, চারশো, পাঁচশো, ছয়শো, এর মধ্যে কি টাকা আসে? টাকা তো তারাই ইনকাম করে যারা লক্ষ লক্ষ ভিউ পায়। তো আমার কোনো টাকা ইনকাম হয় না, আমি জাস্ট শুধু আপনাদের মাঝে আসি, কারণ একটু আপনারা ভালোবাসেন এই জন্য আসি। আমি মনে করেন যে ওই পাই পাই আবার না, দুই তিন মাস পরে হয়তো আমার কপালে যদি মিলে কয় টাকা পাই, না হলে পাই না। তো আপনারা ভাবেন যে আমি এটা দিয়ে মনে হয় চলি, কিন্তু তা না। পৃথিবীতে আমার মা যতদিন বেঁচে আছে আমি লতা কখনোই না খেয়ে থাকবো না, কারণ পৃথিবীর সবাই আমাকে ফেলে রেখে গেলেও আমার মা কখনো আমাকে না খাইয়ে রাখবে না। আমার চিন্তা কেউ করুক বা না করুক, আমার মা ঠিক আমার চিন্তা করবে। বুঝতে পেরেছেন তো? আপনারা আমার আমার অনেক ক্ষতি হয়ে গেছে এই মিডিয়ার জগতে এসে, আমি অনেক আঘাত পাইছি, মানুষের কাছে অবহেলিত, মানুষ শুধু শুধু আমাকে নিয়ে কথা বলছে, আমি মানুষের নামে নাকি মিথ্যা কথা বলি, কিন্তু এই মাটির পর দাঁড়াই বলতেছি, মানুষ আমার সাথে যেটা যেটা করে আমি ঠিক সেটাই বলি, কিন্তু আমার ক্ষতি করছে, কিন্তু আমার ক্ষতি করার মতন করে, আবার আমাকেই উল্টা বলে। তো যাই হোক, এই মিডিয়ার জগতে এসে আপন মানুষেরও কথা শুনছি, নিজের মানুষগুলাই গল্প করে বেড়ায়, তাহলে মানুষের কথা কি বলবো। তো অনেক কষ্ট করে মিডিয়ার জগতে এসেছিলাম, কিন্তু মিডিয়ার জগতে এসে আমি ব্যর্থ। সবাই স্বার্থ হয়েছে, মানে সবাই সফল হয়েছে, কিন্তু আমি লতা ব্যর্থ হয়েছি। আমার একটা সন্তান হওয়ার পরে আমার সেই পেজটা উঠছিল, কিন্তু আমার সেই পেজটা নাই। তো যাই হোক, আমার আমি কিছু করতে পারি না মিডিয়া জগতে এসে। যদি কখনো চলে যাই আপনাদের মাঝ থেকে, তাইলে আমাকে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি এত কষ্ট নিয়ে ভাই মিডিয়ার জগতে আর থাকতে পারতেছি না, মানে আর আর ভালো লাগতেছে না একদম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যদি কখনো চলে যাই আমাকে মাফ করবেন আপনাদের মাঝে ভুল করে থাকলে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের মাঝে শেয়ার করলাম, আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।